হ্যালো, আমরা আসলে ভগবানের নাম কৃষ্ণ নাম নেওয়ার উচিত। উপযুক্ত সময় হলো ঠিক শিশুবেলা থেকে বাচ্চাদেরকে শেখানো, বাচ্চাদেরকে বলানো। তো আমরা অনেকে ভুল করে বিভিন্ন সময় নষ্ট করে ফেলি, তখন শেষ বয়সে এসে আমরা কৃষ্ণ নাম নেওয়ার চেষ্টা করি। আসলে কিন্তু তখন মনের ইচ্ছা পূর্ণ হবে না। আর আপনি কৃষ্ণ নাম কৃষ্ণকে ডাকলে তখন মানে মনে হয় না আমার সকল ইচ্ছা পূরণ হবে। তো আমি গানে গানে কথাগুলোর জবাব দিচ্ছি, আশা করি ভালো লাগবে আপনাদের। জনম তোমার জনম তোমার অন্তিমে গেল, কখনো না কৃষ্ণ বলো। আ জনম তোমার অন্তিমে গেল, কখনো না কৃষ্ণ বলো। জনম তোমার অন্তিমে গেল, কখনো না কৃষ্ণ বলো। শিশুকাল তোমার শিশুকাল তোমার গেল হেসে খেলে, শিশুকাল তোমার গেল হেসে খেলে, কৈশোরে যবে এলো রে তোমার, কৈশোর যবে এলো, নামের ক্ষমতি হবে সদ্গতি।
নামে রেখো মতি হবে সদ্গতি, কখনো না ভুলে যেও রে তুমি, কখনো না ভুলে যেও। জনম তোমার অন্তিমে গেল, কখনো না কৃষ্ণ বলো।
গান শেষ হলে কাট দিবি, আবার তুলবি। হ্যাঁ।
যৌবন তোমার যৌবন তোমার মায়ারি পাহাড়, যৌবন তোমার মায়ারি পাহাড়, বাড়বে লোভ মোহরে তোমার, বাড়বে লোভ মোহ, পরে সংসার ফাঁদে জীবন যাবে কেঁদে, ওরে সংসার ফাঁদে জীবনে যাবে কেঁদে, কি যেন ভুল হয়ে গেল রে তোমার, কি যেন ভুল হয়ে গেল, জনম তোমার অন্তিমে গেল, কখনো না কৃষ্ণ বলো। বৃদ্ধ বয়সে বৃদ্ধ বয়সে গলে নিয়ে মালা, বৃদ্ধ বয়সে গলে নিয়ে মালা, হরির নাম মুখে বলো রে তুমি, কৃষ্ণ নাম মুখে বলো, হবে না সাধন ভজন বুঝিবে তখন, হবে না সাধন ভজন বুঝিবে তখন, কি যেন ভুল হয়ে গেল রে তোমার, কি যেন ভুল হয়ে গেল, জনম তোমার অন্তিমে গেল, কখনো না কৃষ্ণ বলো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, কখনো না কৃষ্ণ বলো, জনম তোমার অন্তিমে গেল, কখনো না কৃষ্ণ বলো, জনম তোমার অন্তিমে গেল, কখনো না কৃষ্ণ বলো। হরে কৃষ্ণ সবাইকে।